এখানে অনেকগুলো বিষয়ে থাকবে মানে এখানে শুধু এইটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করব যদি আপনারা আমাদের সাথে থাকেন জনগণ সাথে থাকে তাহলে আমাকে যেমন দেখেছেন আমি এখনো তেমন আছি তেমনই থাকবো আমার একটা আইন যেমন দেখেছেন তেমনই আজকে সকাল থেকে আমরা পিয়ান নৈতে অভিযান পরিচালনা করে আসছি আমরা হচ্ছে এই পর্যন্ত আটটি স্টিলের হচ্ছে বড় নৌকা আর দুইটি হচ্ছে ইঞ্জিনের হচ্ছে কাটের নৌকা আর দশটি বার্কি নৌকা আর পাঁচটি হচ্ছে বোয়া মেশিন নদীতে ডুবিয়ে দিয়েছি সাথে আমরা তিনজনকে আটক করেছি আর এবং তিনজন প্রতিজনকে হচ্ছে এক মাস করে জেল প্রদান করেছি হ্যাঁ জেলা প্রশাসনের পক্ষ থেকে এই অভিযান ধারা অব্যাহত থাকবে অনেকগুলো বিষয়ই থাকবে মানে এখানে শুধু এইটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করব এবং আপনারা জানেন যেহেতু আমি সবাই কমিশন আমাকে সুতরাং আমি চেষ্টা করবো যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন বা প্রবাসী বিষয় যতগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি একটু বেশি অ্যাড্রেশন দেওয়ার চেষ্টা করব কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম তো সেই বিষয়গুলো অবশ্যই আমরা চেষ্টা করবো কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর টুরিস্ট আছে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং এটা শুধু জেলা প্রশাসন বা জেলা প্রশাসন বা সরকারি কর্মকর্তা একা দায়িত্ব নয় সকল স্টেক হোল্ডার সবাই দায়িত্ব বহন করতে হবে কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু কারোর খুব মুশকিল এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার কথা অনুরোধ করবো আমরা আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে অঞ্চলে অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে সংরক্ষিত থাকবে তৈরি ভালো থাকবে একই সাথে আমাদের পর্যটনও নিশ্চিত হবে পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে তাদের কোনো সন্দেহ নেই